আমার অভিযোগ রয়েছে হচ্ছে, আমার মেয়ে দিনহাটা গার্লস হাই স্কুলে পড়ে। অষ্টম শ্রেণীতে পড়ে। আমি এখন টিউশন মাস্টার দেই। মাস্টারের নাম হচ্ছে জিয়ারুল মিয়া, বাঁশতলায় বাড়ি। সে ওদের ঈদের কারণে 11 তারিখে ঈদ ছিল এবং সেই পড়াটা 10 তারিখে নেয়। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে 4:30টার সময় টিউশন আছে। তারপরে মেয়ে টিউশন যায়। টিউশন যাওয়ার পরে ওরা তিনজন ছিল। তিনজন থাকায় মেয়ে যখন দেখে যে 4:30 পার হয়ে যাচ্ছে, ও বাড়ি চলে আসে। তিনজনই চলে আসে ওরা। আসার পরে মেয়ে আমাকে বলে যে, "মা, 4:30 তো পার হয়ে গেছে, তো মাস্টারকে কি ফোন করবো?" তা আমি বললাম, "ঠিক আছে, কর।" তো ফোন করায় মাস্টার বলে যে, "পড়াবো, আয়।" তারপরে টিউশন যায়। টিউশন যাওয়ার পরে মেয়ে যখন গিয়ে দেখে যে একজন, মানে আর দুজনকে মাস্টার ফোন করেনি, তখন মেয়ে বাড়ি, মানে বলে যে, "স্যার, আমি পড়বো না।" তবুও জোর জবরদস্তি পড়তে বসায়। পড়তে বসা 10-15 মিনিট পর্যন্ত ভালোই পড়ায়। তারপরে কিছুক্ষণ পরে বলে, "আমি কি তোর পাশে বসতে পারি?" তো ও বলছে, "না স্যার, আমার অসুবিধা হবে, আপনি মানে যেখানে আছেন ওখান থেকেই পড়ান।" তো তবু মাস্টার বলে যে পাশে বসলে পড়া ভালো হবে। সেক্ষেত্রে মেয়ে আর কিছু বলেনি, মাস্টার জোর করে বসেছে। বসে পায়ে সুড়সুড়ি দেয়, দিয়ে বলে, "দেখ, তোর কোনো অনুভূতি হচ্ছে নাকি?" তো ও বলছে, "না স্যার।" তারপরে জোর করে হাত ধরে, হাতে সুড়সুড়ি দেয়, দেওয়ার পরে বলে যে, "এখন কি তোর কোনো অনুভূতি হচ্ছে?" তো ও বলেছে, "না স্যার।" তারপরে মেয়ের শরীরের বিভিন্ন অংশে টাচ করে এবং গোপনাঙ্গে মুখ লাগায়। তারপরে মেয়ে আমাকে বাড়িতে এসে সমস্ত ঘটনা বলে, আমি পুলিশ কমপ্লেন করি, কিন্তু এখন পর্যন্ত পুলিশ এবং প্রশাসন কোনোভাবেই কোনো কিছু সহযোগিতা করছে না। আমি চাই এর বিচার, আমি এর বিচার চাই। আর আমি মা হয়ে বলছি, এরকম টিউশন মাস্টারকে যেন আর কোনো মা বাবা টিউশন না দেয় আর কি।
এক স্কুল মানে মাস্টার, শিক্ষক, গৃহশিক্ষক, অভিযোগ তার বিরুদ্ধে যে সে যাকে পড়ায় তাকে, তার সাথে তার শ্লীলতাহানির অভিযোগ, কি বলবেন?
ঘটনাটা আমি শুনেছি, কিন্তু অ্যাকচুয়াল সত্য মিথ্যা তো আমি বলতে পারবো না। এবার এটাও শুনেছি যে থানায় একটা কমপ্লেন দিয়েছে ওই বাচ্চার মা। এবার সেটা আইনি বিষয়, আইনি পদক্ষেপ, এবার আইন যেভাবে ডিসিশন নেবে সেটাই, এখানে আমাদের বলার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমি শামসুল মিয়া, পুটিমারি 2 তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।
11 তারিখে পুলিশ কমপ্লেন করি।
তো এখনো কি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
না, কোনো ব্যবস্থা নেয়নি।
তো এখন কি চান আপনি?
আমি চাই ওর বিচার, মানে শাস্তি হোক।
কি নাম টিউশন টিচারের?
জিয়ারুল মিয়া।
বাড়ি কোথায়?
বাঁশতলা।
কোন সাবজেক্ট পড়াতো?
আর্টস গ্রুপ পড়াতো।
কতদিন ধরে পড়াতো?
3 মাস ধরে পড়াতো।
কতদিন পড়ে ওখানে?
সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর রবিবার।
কতজন পড়ে?
8-9 জন পড়ে।
সবই কি ছাত্রী নাকি ছাত্র আছে?
একজন মানে ছাত্র আর দুজন, আটজন ছাত্রী।
এই ঘটনা ঘটার পর সেই শিক্ষকের সঙ্গে কোনো রকম যোগাযোগ হয়েছে?
আমি যোগাযোগ করেছি, ওকে ডেকেওছি, কিন্তু ও আমার ডাকে আসেনি।
পুলিশ কি বলেছে আপনাকে?
পুলিশ তো একই কথা বলছে, তুলতে যাচ্ছি, পাচ্ছি না। তো পুলিশ চাইলে কি না করতে পারে, সব কিছুই করতে পারে, কিন্তু ওরা হাত গুটিয়ে বসে আছে।